ভাই, ছাব্বিশ সালের ডিনার সেট নাকি চলে আসছে?
ভাই ছাব্বিশ সালের ডিনার সেট, এই দেখেন কি সুন্দর প্রিন্ট,
ওহ, এই প্রিন্টটা একদম নতুন দেখা যাচ্ছে।
কালার গ্যারান্টি থাকবে শত বছর, এক টাকাও অ্যাডভান্স লাগবে না ভাই।
এই টিপটের সাইজটাও কিন্তু একদম নতুন, এই পাশে মিল পটের সাইজটাও নতুন, আবার এই পাশে কোরমা ডিশের সাইজটাও নতুন, এই ডিনারটাই নতুন।
ভাই
অ্যাডভান্স লাগতেছে না।
আজকে সব থেকে অ্যাডভান্স তো লাগবেই না ভাই।
আচ্ছা,
আজকে একটা মজার একটা অফার কোম্পানি দিছে, একশো তেষট্টি পিসের ডিনার সেট যদি আজকে আপনি নেন, আকর্ষণীয় একটা জিনিস থাকবে বস, থাকবে।
কি অফার? হ্যাঁ থাকবে।
আগে দেখেন কি আছে, এই দেখেন ভাই টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত একশো তেষট্টি পিসের ভিতরে, হ্যাঁ এটা হলো তেতুলিয়া।
আচ্ছা আচ্ছা, এই জগটা টেকনাফ আর এই পাশের জগটা তেতুলিয়া। আচ্ছা, কি কি আছে এর মাঝখানে একশো তেষট্টি পিসে জেনে আসি।
কি এমন নাই দেখেন একশো তেষট্টি পিসের এই ডিনার সেটের ভিতরে ভাই, এই দেখেন বিরিয়ানি প্লেট থাকবে আপনার ছয়টা, সাইজটা দেখছেন, প্রিন্টটা তো মনে লাগতে হবে ভাই।
প্রিন্ট কিন্তু মনে লাগছে।
এই যে দেখেন এই প্রিন্টের গ্যারান্টি থাকবে শত বছর, ঠিক আছে, hundred percent ceramics, oven proof, oven ওভেনে দিয়ে আপনি খাবার গরম করতে পারবেন।
আচ্ছা, হুম, oven proof, ঠিক আছে,
এরকম বিরিয়ানি প্লেট থাকবে আপনার ছয়টা, ঠিক আছে, নাস্তা খাওয়ার প্লেট থাকবে ছয়টা, নাস্তা খাওয়ার প্লেট থাকবে ছয়টা, ডাল দিয়ে ভাত খাওয়ার গর্ত প্লেট থাকবে ছয়টা, গর্ত প্লেট ছয়টা, টোটাল আঠারোটা শুধু প্লেটই থাকবে এই ডিনার সেটে, তিন সাইজের আঠারোটা।
ঠিক আছে। নাস্তা খাওয়ার প্লেট ছয়টা, হুম, গর্ত প্লেট ছয়টা, হুম, তিন সাইজের আঠারোটা প্লেট, হুম,
ভাই অন্যান্য ডিনার সেটের কাপ তো দেখছেন, পিরিজও দেখছেন, এটার পিরিজটা দেখছেন ভাই, হাফ প্লেটেতে কোনো অংশ কম না, ঠিক আছে, ছয়টা হাফ, ছয়টা কাপ, ছয়টা পিরিজ, ঠিক আছে।
ফ্রিজটা ইউনিক, কম না, হ্যাঁ হাফ প্লেটের সমান ফ্রিজ। ওকে,
সাথে থাকবে ভাই যেটার কথা আপনি বললেন টি পট, এই যে দেখেন এইরকম টি পট যদি থাকে দেখতে ভালো লাগে ভাই, ঠিক আছে।
টিপটের শেপটা সুন্দর, ইয়েস,
এরকম টি পট থাকবে একটা, সুগার পট থাকবে একটা, এগুলো কিন্তু ঢাকনা সহ দুই পিস না এক পিস, সুগার পট একটা এবং কি মিল্ক পট একটা।
ওকে, হুম, এক পিস,
এই দেখেন ভাই মিল্ক পটের ডিজাইনটা কি সুন্দর, এরকম থাকবে মিল্ক পট একটা ভাই।
সুন্দর। আচ্ছা,
তারপর আসেন এই যে ডিনার সেটের জান প্রাণ শান কোরমা ডিশ, এখানে আপনি খাবার রাখবেন পাঁচ ঘন্টা শুধু গরমই থাকবে।
কোরমা ডিশ, ওকে, ঠিক আছে,
ডিপটা দেখছেন গভীরতা কত বড়, এরকম আপনার কোরমা ডিশ থাকবে একটা ভাই, রোস্টেড ডিশ, রাইসের ডিশ, দুই দুইটা শুধু ডিশই থাকবে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এবং কি নাড়াচাড়া কোনো বাড়ার জন্য ভাই রাইসের চামচ থাকবে একটা, কারির চামচ থাকবে আপনার দুইটা, এবং কি ডালের চামচ থাকবে দুইটা, সব থেকে হ্যাঁ স্যুপের জন্য চিমটা থাকবে একটা, এবং কি সালাদ কাটার জন্য চাকু থাকবে একটা, এবং কি একটা গ্রেটারও আজকে কোম্পানিটার সাথে দিয়ে দিয়েছে, ঠিক আছে।
হুম, ওকে, ডাল কিংবা স্যুপের জন্য। আচ্ছা আচ্ছা,
এই ইন টোটাল প্যাকেজটা থাকবে আপনার আট পিস। সব থেকে মজার বিষয় ভাই কারি বাটি থাকবে ষোলোটা, ষোলোটা থাকবে কারি বাটি, বড় সাইজের কারি বল থাকবে আপনার চারটা, মিডিয়াম সাইজে থাকবে আপনার ছয়টা, এবং কি ভর্তা খাওয়ার জন্য থাকবে ছয়টা।
ষোলো টাকারই বাটি। আচ্ছা, ওকে, হুম,
অনেকে
আচ্ছা, এই যে এইখান থেকে যেটা দেখতেছি আছে।
ভাই ওটা তো আছে চমক, জার্মানি টিস্যু বক্স, এটা না থাকলে হয় না, তো ঠিক আছে।
আচ্ছা,
এরকম ভর্তা খাওয়ার বাটি থাকবে ছয়টা, অনেকে এটাকে ভাই স্যুপ খাওয়ার জন্য ব্যবহার করে, সেক্ষেত্রে ছয়টা সিরামিক্সের চামচ দিয়ে দিছে ভাই কোম্পানি, ঠিক আছে ভাই।
আর এই যে স্যুপ খাওয়ার চামিচও আছে। ওকে,
মিখাও কোম্পানি পানি খাওয়ার গ্লাস দিছে ভাই দুই ছয়টা, হান্ড্রেড পার্সেন্ট মিখাও।
ছয়টা, ঠিক আছে,
তারপর সফট ড্রিঙ্কসের জন্য থাকবে আপনার কোক গ্লাস থাকবে ছয়টা, ছয়টা থাকবে কোক গ্লাস।
ছয়টা, হুম,
এবং কি ভাই যেটা না হলে ডাইনিং টেবিলের কোনো মান সম্মানই থাকে না, কাটলারি সেট, এরকম চব্বিশ পিসের কাটলারি সেট থাকবে এক সেট।
কাটলারি
এবং কি এই যে জগ দেখছেন, এই পাশে থাকবে একটা টেবিলের, ওই পাশে থাকবে আরেকটা।
আচ্ছা, ওকে,
তারপরে ভাই আনব্রেকেবল লবণদানি থাকবে আপনার দুই দুই পিস, টানাটানি পারাপারি নেই, একেবারে আনব্রেকেবল থাকবে দুইটা লবণদানি, ঠিক আছে।
দুইটা। আচ্ছা,
রাজার বাড়ির হাঁস থাকবে ভাই, দেখেন কি সুন্দর দেখতে, ভালো লাগতেছে না ভাই?
হ্যাঁ,
এরকম রাজার বাড়ির হাঁস সেটা থাকবে এখানে
আচ্ছা, এখানে একটা ডাইনিং টেবিলের জন্য টিস্যু বক্স আছে না?
ভাই। এটা হলো টিস্যু হোল্ডার, ঠিক আছে, এরকম
টিস্যু হোল্ডার, হ্যাঁ, এটা টিস্যু হোল্ডার ডাইনিং টেবিল, এটা বেডরুমের জন্য নিয়ে নেবেন।
এটা বেডরুমের জন্য।
ওকে,
বাচ্চাদের জন্য ভাই আজকে কোম্পানি কি দিছে দেখেন, ফালুদা খায়, লাচ্ছি খায়, হালিম খায়, ছয়টা বাটি থাকবে, ছয়টা চামচ থাকবে, চামচের গ্যারান্টি থাকবে ভাই, কালার গ্যারান্টি, ঠিক আছে।
হুম, ওকে, আচ্ছা
এবং কি নুডলস পাস্তা খাওয়ার জন্য থাকবে আপনার ছয়টা বাটি, ছয়টা চামচ।
আচ্ছা, এত সুন্দর করে সাজানোর জন্য কি দিছেন?
ভাই সাজানোর জন্য আজকে স্ট্যান্ড লাগে আটচল্লিশটা, কোম্পানি একশো তেষট্টি পিসের ভিতরে স্ট্যান্ড দিছে চব্বিশটা।
আচ্ছা, হয় তাহলে কেমনে হইলো?
হ্যাঁ, সব থেকে মজার বিষয় স্ট্যান্ড চব্বিশটা থাকবে। আর যেটা অফারটা আছে ভাই, ঠিক আছে, একশো তেষট্টি পিসের বাহিরে অর্ডার করবেন হয়।
হুম, এই হলো একশো তেষট্টি পিসের বাইরে। হ্যাঁ,
এই যে দেখেন এটা কি, শীতকাল চলতেছে না ভাই, হ্যাঁ ঠান্ডা খাওয়ার কোনো সময় আছে ভাই?
হটপট, ফুড ওয়ার্মার, এই যে দেখেন
এই যে দেখেন এই হটপট সেটের ভিতরে আপনার খাবার গরম থাকবে চব্বিশ ঘন্টা, কিয়াম কোম্পানি।
কিয়াম কোম্পানির।
এবং কি এটা কিন্তু কিয়াম কোম্পানি চব্বিশ ঘন্টা গ্যারান্টি থাকবে, মুখে না, মেমোতে লিখিত থাকবে এরকম।
হ্যাঁ, গরম খাবার রাখলে গরমই থাকবে, ফ্রেশ থাকবে।
হ্যাঁ, গরম গরম দিলে গরম ফ্রেশ থাকবে। এরকম আপনার থ্রি পিসের একটা হটপট সেট ফ্রি পাবেন, থ্রি পিস হটপট সেট ধরেন আপনার বাসা আছে, এই যে রেখে দেন হটপট সেট।
ওকে, আচ্ছা, হটপট সেট যদি কারো বাসায় থাকে, ধরেন দরকার নাই, হ্যাঁ, ওকে, প্রেসার কুকার সাড়ে ছয় লিটার।
এই যে ভাই দেখেন এটা কি দিছে, প্রেসার সাড়ে ছয় লিটার, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস, ঠিক আছে ভাই, লাইফ টাইম গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট এসএস এর প্রোডাক্ট।
ওকে,
মাল বাসায় যাবে, আপনি ব্যবহার করবেন, তারপরে টাকা দিবেন। দেখেন ভাই এটার বডিটা কি দিছে কোম্পানি।
দেখেন
এই যে দেখেন ভাই সাড়ে ছয় লিটার একটা প্রেসার কুকার কিয়াম কোম্পানি ভাই, খোদাই করে লেখা আছে, নাহলে ফুড সেট নিতে পারবেন।
অসাধারণ জিনিস। হয় একটা প্রেসার কুকার নিবেন, নাইলে ফুড ওয়ার্মারের তিন পিসের সেট নিবেন।
অর্ডার করার সাথে সাথে ভাই আজকে দাম থাকবে হলো এটা আটষট্টি হাজার টাকা।
আচ্ছা, দাম কত পড়বে ভাই আগে এটা বলেন তো? হ্যাঁ, গেলাম গা।
না কেন যাবেন, নতুন বছরের অফার শুনবেন না?
হ্যাঁ,
আজকে দাম দিব মাত্র পানির দাম সতেরো হাজার পাঁচশো।
কত Delivery charge?
Delivery charge screenshot দিবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
যাওয়ার পথে যদি ভেঙে যায়,
ভাই যাওয়ার পথে প্রোডাক্ট ভাঙতেই পারে, আপনি আমাকে আমাকে বিশ্বাস করতেছেন না, একটা প্লেট ভেঙে গেছে এক হাজার টাকা কম দেন, প্লেট পৌঁছে পরে তারপর যার কাছ থেকে আপনি মাল নেবেন, প্লেট ভেঙে যাবে আপনি এক হাজার টাকা কম দিবেন, মাল বাসা যাবে তারপর আপনি টাকা দিয়ে বুঝে নেবেন,
হ্যাঁ, কাচের জিনিস, প্লেটটা পৌঁছাই দিবেন, পরে টাকা নিবেন। ওকে, যেহেতু আপনি টাকা দিয়ে কিনতেছেন, আপনার বুঝ আপনিই বুঝে নেন।
আপনি বুঝে নেন, ঠিক আছে।
ওকে, তো চমৎকার অফার থাকবে অনলি সতেরো হাজার পাঁচশো টাকায়।
সতেরো হাজার পাঁচশো, সময় মাত্র জানুয়ারি মাস পর্যন্ত।